নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি নিয়ে আবারও একটি নতুন মোড় দেখা গেল। দীর্ঘ প্রতীক্ষার পর এই মামলার শুনানির জন্য একটি নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে এবং বেঞ্চেও পরিবর্তন আনা হয়েছে। এই ডিএ মামলা সম্পর্কিত যেসব তথ্য, সেই তথ্য নিয়ে আমরা জানব। মাননীয় ভাস্কর ঘোষ মহাশয় এই ডিএ মামলার যে বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি কি জানিয়েছেন। স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল বনাম Confederation of State Government Employees শিরোনামে এই ডিএ মামলাটি এখন নতুন দিশা পেয়েছে। সর্বশেষ আপডেট অনুযায়ী মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে, যেটি এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। ওই দিন দুপুর দুটো থেকে এই মামলার শুনানি হবে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বালের অনুরোধে বিচারপতি গত দিনের শুনানির বদলে এই দিন শুনানি নির্ধারণ করেছে। আশা করা যাচ্ছে এই মামলাটি একটি চূড়ান্ত পরিণতির দিকে এগোচ্ছে। এই মামলার সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হল বিচারপতিদের বেঞ্চে। আগের এই মামলাটি বিচারপতি সঞ্জয় কোরাল এবং বিচারপতি সন্দীপ মাহাতার বেঞ্চে ছিল, কিন্তু এখন বিচারপতি সঞ্জয় কোরালের সাথে এই মামলাটির শুনানির জন্য যুক্ত হয়েছেন বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। এই নতুন বেঞ্চ গঠন ডিএ মামলার ভবিষ্যৎ নির্ধারণে একটি বড় ভূমিকা পালন করবে, এমনটাই কিন্তু মনে করছেন পশ্চিমবঙ্গ সরকারের চাকরিরত কর্মচারীরা। আমরা এই ডিএ মামলার আপডেট নিয়ে জানব মাননীয় ভাস্কর ঘোষ মহাশয় তিনি কি জানালেন, সে নিয়ে আমরা বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেখব।
নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় সুপ্রিম কোর্টের ডিএ মামলা এবং সেই সম্পর্কিত সংগ্রামী যৌথ মঞ্চের কিছু কথা। আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা এই মামলায় ঢুকছি শুধুমাত্র বর্তমান যারা মামলাকারী আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের বারবার করে মনে হয়েছিল যে এই মামলাতে কোনো নামকরা আইনজীবী দিলে পরে এই মামলার হাল ঘুরবে, এবং আমরা যে রণনীতি নিয়ে এগিয়েছিলাম সেই রণনীতি অনুযায়ী কিন্তু কাজ হয়েছে এবং সুপ্রিম কোর্টও চেয়েছেন যে এই মামলা দ্রুত শুনানি হোক, কারণ লক্ষ লক্ষ পেনশনার কর্মচারীরা বঞ্চিত হচ্ছেন। আমরা যুক্ত হওয়ার আগে বাকি সব মামলা সুপ্রিম কোর্ট শুনলেও এই মামলার শুনানির সময় হতো না, তারপরে কিন্তু তার হাল ফিরেছে। এই মাসেই চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ টানা সাত চার দিন শুনানি হয়েছে। মামলাটা হয়তো সাত তারিখেই শেষ হয়ে যেত যদি আমরা কর্মচারী পক্ষরা একটু ঠিকঠাক করে টাইমটাকে মানে কাজে লাগিয়ে আমরা যদি নিজেদের সওয়াল জবাবটা করতে পারতাম। বিশেষ করে সাত তারিখের কথা বলবো। ছ তারিখে যে আইনজীবী শেষ মানে তার সওয়াল জবাব রাখছিলেন, তাকে যখন মাননীয় বিচারপতি জিজ্ঞাসা করেন যে পরের দিন আর শুনানি বেশিক্ষণ টানা যাবে না, কারণ আমাদের প্রিফিক্সড ম্যাটার আছে, তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তার কতক্ষণ লাগবে, তিনি বলেন যে আমার দশ মিনিট সময় লাগবে। সেটাই গিয়ে দাঁড়ায় এক ঘন্টা দশ মিনিটে। অসুবিধাটা হলো সেখানেই যে তারপরে আর পরের দিন গিয়ে এই শুনানির কন্টিনিউ হলো না, সরকার তার বক্তব্য শেষ করলো না এবং আলটিমেটলি শুনানিটা আরেকটা দিন চলে এলো। তারপরে বারো তারিখে শুনানির সময় হলো, বারো তারিখে কপিল সিবালজি থাকলেন না, ছাব্বিশ তারিখে পড়লো। ছাব্বিশ তারিখে যেটা হলো যে সেটা হচ্ছে যে যে বেঞ্চ আমাদের এই মামলা শুনানি করছিল তার আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের অর্ডার দিয়েছে, সে কথা ভাববেন না, কারণ তখন কিন্তু শুনানি শুরুই হয়নি। আমাদের এই বেঞ্চ, যে বেঞ্চ মামলাটা শুনেছে সেটা হচ্ছে মাননীয় বিচারপতি সঞ্জয় করলজি এবং প্রশান্ত কুমার মিশ্রজির বেঞ্চ। গতদিন সেই বেঞ্চ ছিল না, অন্যজন এসেছিলেন। অনেকে বলছিলেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্ডার দিয়েছেন, সুতরাং এই বেঞ্চে শুনানি হতে অসুবিধা কোথায়? আসলে গোটা মামলাটা যে বেঞ্চ শুনেছে সেই বেঞ্চই সমাপ্ত করবে, এটাই স্বাভাবিক। এই মামলাটার আর একটা দিনের শুনানি পড়ে আছে। সরকার পক্ষ হয়তো কিছুক্ষণ তাদের বক্তব্য পেশ করবে, তারপর আমাদের পক্ষ থেকে তার পাল্টা যুক্তি দিয়ে এই মামলার শুনানি শেষ হবে। সুতরাং অনেকে ভীষণভাবে হতাশ, ভাবছেন যে আবার কোনো খেলা শুরু হলো কিনা। আমি বলবো যে এর মধ্যে কোনো খেলার গন্ধ নেই। আগামী এগারো তারিখে শুনানির দিন ধার্য হয়েছে। সেই দিনে দেখেছেন যে মাননীয় বিচারপতি বলেছেন যে আমরা যেদিন ঠিক করব সেই দিন যেন সমস্ত পক্ষ উপস্থিত থাকেন। আমাদের পক্ষ থেকে আমাদের স্বনামধন্য আইনজীবী মাননীয় গোপাল সুব্রমণিয়ামজি উপস্থিত থাকবেন। তার সাথে অলরেডি কথা হয়েছে এগারো তারিখ নিয়ে। আমাদের তার আগে কনফারেন্স হবে, হয়তো তার আগেও কনফারেন্স হতে পারে। যদিও আমাদের পক্ষ থেকে সম্পূর্ণরূপে প্রস্তুত আমরা, এবং তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বুঝেছি যে এই মামলা আমরা জিতব। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো নেগেটিভ ভাবনাকে মনের মধ্যে স্থান দেবেন না। নেগেটিভ ভাবনা থেকেই কিন্তু লড়াইয়ের স্পৃহা কমে। অনুরোধ করব যে সকলে নিজেদের স্পিরিট ধরে রাখুন, একটু ধৈর্য ধরুন। এগারো তারিখ আসতে দিন, এগারো তারিখ অবশ্যই শুনানি হবে। সোমবার বসবে না শুক্রবার বসবে সেটা কিন্তু মাথায় রাখবেন না। এর আগে বারো তারিখ যেদিন শুনানি হয়েছিল সেদিন কিন্তু এই বেঞ্চ বসেছিল এবং সেটা কিন্তু মঙ্গলবার ছিল। সুতরাং তারা যদি বসেন সেটাকে নিয়ে সোমবার শুক্রবারের হিসেব কষবেন না। বাজারে অনেক রকম কথা ঘুরে বেড়াচ্ছে, এগুলোকে একদম পাত্তা দেবেন না। নিজেদের জায়গাতে ফোকাস থাকুন। যে লড়াই চলছে প্রতিনিয়ত শহীদ মিনারে, সেই লড়াইকে শক্তিশালী করুন। আমরা জিতবো, এটুকু কথা দিচ্ছি। এবং এই মামলা জেতার পরে আমাদের পরবর্তী পদক্ষেপ নিশ্চিত হবে। হয়তো খুব তাড়াতাড়ি আমরা পথে নামার ডাকও দিতে পারি। অনেকে বলছেন যে আমরা নাকি তৈরি ছিলাম না, অনেকে বলছেন যে আমাদের পক্ষ থেকে নাকি আবেদন মানে ডেট পিছনোর আবেদন করা হয়। একদম ভুল এবং ভ্রান্ত কথাবার্তা তারা বলছেন।
যখন ডেট পিছানোর কথা বলা হয় তখন আমাদেরকে আগের যেমন দিন গোপাল সুব্রমণিয়াম স্যার জানিয়ে দিয়েছিলেন যে আট তারিখ পর্যন্ত উনি অ্যাভেলেবেল হবেন না। আমরা সেই কথাটাই বলেছি যে আট তারিখ পর্যন্ত গোপাল স্যার থাকছেন না, সুতরাং যদি শুনানির দিন ঠিক করতে হয় তাহলে আট তারিখের পরে ঠিক করুন। সেই কথাকে মান্যতা দিয়েই এগারো তারিখের দিন ঠিক হয়েছে। আমরা চাই না যে গোপাল সুব্রমণিয়াম স্যারকে ছাড়া এই মামলা শুনানি সমাপ্ত করতে। সুতরাং যে ভরসা আপনারা রেখেছেন নিশ্চিত থাকুন, সমস্ত কর্মচারী পক্ষ ঐক্যবদ্ধভাবেই লড়াই করে এই মামলায় জিতবে। আর মামলাকারীদের একটি সংগঠন ক্রমাগত সংগ্রামী যৌথ মঞ্চের নামে বিভিন্ন রকম অপবাদ দিয়ে যাচ্ছেন। তারা আর্থিক বিভিন্ন ধরনের কেলেঙ্কারির কথাও তারা অতীতে তুলেছে, এমনকি মামলা পর্যন্ত করতে গিয়েছিলেন সরকারের সাথে যোগসাজশ করে। আপনাদেরকে জানিয়ে রাখি, দু বছর আগে করা সেই মামলার আর্থিক কোনো অভিযোগ সরকার প্রমাণ পায়নি, শুধুমাত্র তাকে নাকি শারীরিক হেনস্থা করা হয়েছে সেই নিয়ে আমাদেরকে চার্জশিট দেওয়া হয়েছে। সেই মামলাও টিকবে না ধোপে। তারপরে এই ব্যক্তির বিরুদ্ধে যা কিছু করার আমরা ব্যবস্থা করব। এটা এই মুহূর্তে বলা এটা উচিত নয়, কিন্তু তথাপি না বলে পারলাম না, কারণ এই ব্যক্তি যে ধরনের নোংরামি শুরু করেছেন, সংগ্রামী যৌথ মঞ্চ থেকে যখন ওনাকে পয়সা দেওয়া হতো তখন এই ব্যক্তি অ্যাডভোকেট অন রেকর্ডের ফিজ নাকি তিন লাখ টাকা সেরকম হিসেব দিয়েছিলেন আমাদেরকে। আমাদের কাছে সমস্ত তথ্যই আছে। ভদ্রতার খাতিরে কর্মচারীদের নিজেদের গায়ে উপরে থুতু ছেটালে নিজেদের গায়ে পড়ে, সেটা আমরা করতে চাই না, তাই সেসব করছি না। সকলে ঐক্যবদ্ধ থাকুন, ভরসা রাখুন। যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে আপনারা থেকেছেন সেভাবেই ভরসা রাখুন। কথা দিচ্ছি, এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বো এবং যাতে জয়লাভের জন্যই এই লড়াইকে শেষ পরিণতির দিকে নিয়ে যেতে পারি তার চেষ্টার কসুর থাকবে না আমাদের পক্ষ থেকে। সুপ্রিম কোর্টের বিরুদ্ধে অবাঞ্ছিত মন্তব্য করা থেকে আমার মনে হয় সকলের সংযত হওয়া উচিত। মামলা একদম শেষ পর্যায়ে এসে পড়েছে, কোনো মতেই এই মামলা থেকে আমরা পা হড়কে যেতে চাই না। জয়লাভ করতে হবে এবং জেতার জন্যই নিজেদের লক্ষ্যকে স্থির করুন। সংযত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, লড়াইয়ের স্পিরিটটাকে ধরে রাখুন। নমস্কার, দেখা হবে আবার অন্যদিন। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ফেসবুক লাইভ সকলের কাছে শেয়ার করে পৌঁছে দিন।